বৃহস্পতিবার দুপুরে মহারাজা প্রদ্যুৎ কিশোর দেববর্মনের একটি পোস্টকে কেন্দ্র করে রাজ্য রাজনীতি উত্তাল হয়ে উঠেছে। পোস্ট করে মহারাজা প্রদ্যুৎ কিশোর দেববর্মন লিখেছেন, আসন্ন ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে তিপ্রা মথা একক ক্ষমতায় লড়াই করবে। তিপ্রা মথা মনে পড়ে ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে একক ক্ষমতায় লড়াই করার জন্য এখন থেকে প্রস্তুতি শুরু করে দেওয়ার। সীমিত অঞ্চল বলে ভয় পাওয়ার কোনো কারণ নেই। মহারাজা প্রদ্যুৎ কিশোর দেববর্মনের এই পোস্টের কিছুক্ষণ পরেই তিপ্রা মথার রাজ্য সভাপতি বিজয় কুমার রাংখল সাংবাদিক সম্মেলনে স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন, যে চুক্তি হয়েছিল কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সঙ্গে, সেই চুক্তি মানছেন না রাজ্য সরকার। ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে এখনও পর্যন্ত তিপ্রা মথাকে ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচন নিয়ে আনুষ্ঠানিকভাবে কোনো কিছু জানানো হয়নি, যার কারণে ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে একা লড়াই করবে তিপ্রা মথা।
ভার্ডিকও অমান্য করা হয়েছে, এগুলো আমরা উল্লেখ করলাম। গ্রামে তো কোনো কাজ টাজ নাই যদি village committee election না হয়, এটা একটা। তারপরে এখন তাই উনি বললেন যে পঞ্চায়েতি এটা আগস্টের মধ্যে করা হবে, এরকম একটা উনি বললেন। তারপরে দুইটা এডিসি সিট ব্যাপারেও উনি আলোচনা করেন এবং পঞ্চায়েতি ইলেকশনের পরে 4 মাসের পরে অন্য কোনো ইলেকশন আমরা করব, তার মানে নভেম্বরে গিয়া বাদ বাকি ইলেকশন করবেন, কিন্তু এখন আগস্ট মাসে পঞ্চায়েতি ইলেকশন উনি করবেন। তারপরে আমরাও একটা যুক্তির মধ্যে গেলাম যে ইলেকশন তো ইলেকশন ডিপার্টমেন্টের ব্যাপার, আপনারা যদি আপনাদের ইচ্ছা কিংবা কোনো এক ব্যক্তি কিংবা দুইজন ব্যক্তির ইচ্ছাকৃতভাবে আপনারা এইসব যুক্তি পাল্টা যুক্তি দেখান।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.